বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ছাত্র সংগঠনগুলোর সাড়া দিন দিন কমে আসছে। সংগঠনটির নেতাদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগে অন্যান্য সংগঠনের সঙ্গে তাদের দূরত্ব বেড়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজোঁ কমিটি গঠিত হলেও প্রস্তাবিত ফ্যাসিবাদ বিরোধী জোট এখনও বাস্তবায়িত হয়নি। এতে অনেক ছাত্র সংগঠন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। ছাত্র সংগঠনগুলোর অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার্থীদের রাষ্ট্রীয় কাজে অন্তর্ভুক্ত করার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কেবল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাই অংশ নিচ্ছে। গত তিন ডিসেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অন্য কোনো সংগঠনের নেতারা আমন্ত্রিত ছিলেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার প্রকল্প, শহীদদের নিয়ে বিভিন্ন উদ্যোগসহ নানা কার্যক্রমে ছাত্রদের যুক্ত করার কথা বলেছেন। কিন্তু আমরা সব ক্ষেত্রে দেখছি কেবল একটি সুনির্দিষ্ট পক্ষকেই সব কার্যক্রমে যুক্ত করা হচ্ছে, অন্য কোনো সংগঠনের সঙ্গে কোনো প্রকার আলোচনাও করা হয়নি। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় সভায় চৌত্রিশটি সংগঠনের মধ্যে উপস্থিত ছিল মাত্র উনিশটি। সর্বশেষ চার ডিসেম্বরের সভায় জাতীয়তাবাদী ছাত্রদল সহ বেশ কিছু বামপন্থী ও ধর্মভিত্তিক সংগঠন অনুপস্থিত ছিল। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক মোহাম্মদ সানাউল্লাহ বলেন, গত পরশু প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা। সেখানে অন্য কোনো ছাত্র সংগঠনের প্রতিনিধি ছিল না। তারা নিজেরাই রাজনৈতিক ছাত্র সংগঠন কিনা সেটা স্বীকৃতি দেয়নি। তাদের নিজেদের মধ্য থেকেই অনেকেই প্রতিবাদ করেছেন যে শুধু গুটি কয়েক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই কি ছাত্র প্রতিনিধি? জুলাই আন্দোলনে সব ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। এই আন্দোলনে ছাত্র অধিকার পরিষদের ভূমিকা অনেক। প্রধান উপদেষ্টার সভায় কেন আমাদের ডাকা হয়নি সেজন্য আমরা প্রতিবাদ স্বরূপ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিইনি। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের ব্যাপারে হাসনাত আবদুল্লাহ দ্যা ডেইলি ক্যাম্পাসকে বলেন, এখানে কোনো ক্রিয়াশীল ছাত্র সংগঠন ডাকেনি। গণ অভ্যুত্থানে যে প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেটাকে ডেকেছিলেন। সব ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে ক্রমানুযায়ী ডাকবেন বলে আমরা জানি। ছাত্র সংগঠন, সুশীল সমাজ সবাইকেই ডাকবেন। ছাত্র সংগঠনগুলোর মূল সংগঠন কিন্তু প্রতিনিয়ত সরকারের সঙ্গে বসছে।